Hello and welcome guys, আমার নাম Tom Ghosh, তোমরা দেখছো Smart Study. আজকে এই ভিডিওয়ে আমি তোমাদের সাথে কথা বলবো ট্যাব সংক্রান্ত যে নতুন একটা আপডেট চলে এসেছে। ট্যাবের টাকা তোমাদের পেতে অবশ্যই সমস্যা হচ্ছে এবারে দু হাজার পঁচিশ সালে, ঠিক আছে। দেখো, যে সমস্ত স্টুডেন্টদের অনেকের OTP Verification হচ্ছে না, তাদের কি করা উচিত, এবং দেখতেই পাচ্ছ আমার থাম্বনেলে লেখা আছে সবাইকে কিন্তু করতে হবে না OTP Verification. এই কথাটা আমি কেন বলেছি ভিডিওর অবশ্যই শেষে বলবো, ঠিক আছে। এবং যে সমস্ত স্টুডেন্টদের OTP Verification কমপ্লিট হয়ে গেছে, সেলফ ডিক্লারেশন ক্লিয়ার হয়ে গেছে, তাদের কবে টাকা ঢুকবে টোটালসটা আজ এই ভিডিও ডিটেলসে বলবো। ভিডিও শুরুর আগে চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন আছে ওটা দাবিয়ে অলে প্রেস করে দাও, কেননা এই তোমার ট্যাবের রিলেটেড প্রতিটা আপডেট কিন্তু তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। বারবার বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি ট্যাবের টাকা পেতে চাও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ ট্যাবের টাকা OTP Verification যে সমস্ত হচ্ছে না, কেন হচ্ছে না? OTP Verification তখনই হবে যখন তোমার স্কুল থেকে তোমার নামটাকে লিস্ট এনে, অর্থাৎ গ্রিন লাইনে থাকবে, স্কুল থেকে পাঠাবে, তবে কিন্তু তোমার OTP Verification হবে, ঠিক আছে। এবং হয়তো তোমার ওটা পাঠিয়ে দিয়েছে, ওটিপি আসছে এবং লিঙ্ক থাকছে না, সেক্ষেত্রে হয়তো সার্ভার ডাউনের জন্য কিন্তু লিঙ্ক থাকছে না, সেক্ষেত্রে তোমাদের কিন্তু OTP Verification হচ্ছে না। তো OTP Verification করতে গেলে যদি তোমার ইনস্টিটিউট থেকে অর্থাৎ স্কুল থেকে যদি তোমার নাম কিন্তু শর্ট লিস্টে পাঠিয়ে দেয়, তোমার কাছে মেসেজ আসে, সেই লিঙ্কের দিয়ে OTP Verification যাচ্ছ, তখন যদি না হয় তো তার দুটো কারণ হতে হতে পারে। এক, হয় তোমার যে মোবাইলে সেটা রিচার্জ নেই, দু নাম্বার হয় আধার কার্ডের সাথে তোমার মোবাইল নাম্বারের লিঙ্ক নেই। তো এই দুটো একটু চেক করে নিতে পারো, ঠিক আছে। এবং তারপরে যেটা আসছে, আমি বলছি সবাইকে করতে হবে না OTP Verification. দেখো, আজকে দু হাজার পঁচিশ সালের ডেটে দাঁড়িয়ে অনেক অনেক স্কুল এখন কিন্তু এই প্রসেসটা করছে যে হয়তো তারা অটোমেটিক দিয়ে দিচ্ছে। অনেকের অনেক স্টুডেন্টদের OTP Verification ছাড়াই কিন্তু টাকা ঢোকার প্রসেস এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদেরকে OTP Verification করতে হবে কি হবে না, ঠিক আছে, সেলফ ডিক্লারেশন করতে হবে কি হবে না, সেটা অবশ্যই তোমার স্কুল বা ইনস্টিটিউট তোমাকে আগে জানাবে যে তোমাকে এটা করতে হবে, তবে কিন্তু তুমি আগের স্টেপে পরের স্টেপে যাবে, ঠিক আছে। আদারওয়াইজ এরকম ইউটিউবে ভিডিও দেখে অনেকে করছে, আমিও করে নিই, এরকম করে কিন্তু এগিয়েও না, ঠিক আছে। তোমার স্কুল যা যা যে যেগুলো বলবে, ডকুমেন্টস যা বলবে সেইগুলোকে ফলো করে তুমি এগো। তোমার স্কুল যদি বলে তোমাকে OTP Verification করতে হবে, ওরা পাঠিয়ে দিয়েছে, তোমাকে নিজে নিজে করতে হবে, সেক্ষেত্রে তুমি ইউটিউবে ভিডিও দেখে, আমার ভিডিও আছে আই বাটনে দেওয়া থাকবে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওটা দেখে কিন্তু করে নিতে পারো। আদার্স যদি তোমার স্কুল বলে না আমরা স্কুল থেকেই করিয়ে দেবো, তো সেক্ষেত্রে সেটা হয়ে যেতে পারে। এবার ব্যাপার আসছে এই যে OTP Verification বা সেলফ ডিক্লারেশনটা কাদের করা উচিত, যে সমস্ত স্টুডেন্টদের কিছুটা ভুল থাকছে, ঠিক আছে, এইটা কিন্তু নতুন আপডেট। যে সমস্ত স্টুডেন্টদের ভুল থাকছে অনেক কিছু, তাদেরকে কিন্তু এই আপডেটগুলো করতে হচ্ছে। মানে ওই যে বলছে otp Verification বা এইগুলোর অর্থাৎ অর্থাৎ মানেটা হচ্ছে তোমার ওদের যে ফর্মটা ছিল সেই ফর্মটার সমস্ত যে নথিগুলো দেওয়া ছিল সেগুলো সঠিক আছে কি নেই, টোটাল মানে এটাই দেখায়, ঠিক আছে। সেক্ষেত্রে তুমি নিজে দেখতে পাবে, ইয়ে করতে পারবে। এবার যদি তোমার ইনস্টিটিউট এটা করে দেয় আগে থেকে, সেটা সেক্ষেত্রে তোমাকে করা উচিত নয়, ঠিক আছে। তো আমি বলবো যতদিন না স্কুল থেকে তোমাকে বলছে যে তুমি otp Verification করো বা সেলফ ডিক্লারেশন করো, তো ততদিন তোমার কিছু করার দরকার নেই, অর্থাৎ স্কুলের কথা শুনে চলো। এবার আসছে otp Verification কমপ্লিট হয়ে গেলে তোমাদের ট্যাবের টাকা তোমাদের হাতে মানে অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমরা কবে পাবে, ঠিক আছে। দেখো যখনই otp Verification হয়ে যাবে, যাদেরই otp Verification হয়ে যাচ্ছে, ঠিক আছে, তাদের কিন্তু একটা লেখা দিয়ে দিচ্ছে, অর্থাৎ পনেরো দিন, কুড়ি দিন, দু সপ্তাহ, টু উইকস এরকম কিছু একটা দিয়ে দিচ্ছে, টু উইকস আন্ডার পেমেন্ট এসে যাবে এরকম কিছু একটা, ঠিক আছে। তো সেক্ষেত্রে স্টুডেন্টদেরকে বলবো অর্থাৎ ওই যে দু সপ্তাহ বা পনেরো দিনের মতো যে দিনটা ওরা ধার্য করছে তার মধ্যে কিন্তু ওরা টাকাটা দেওয়া ফান্ড অর্থাৎ তার মধ্যে আসবে, ঠিক আছে, এইটুকু বুঝে নাও। এবার ওই দিনের মধ্যেই দেবে না ওই দিনের থেকে দেওয়া শুরু হবে সেই কনফার্ম নিউজ কিন্তু নেই। তবে ধরে রাখতে পারো যে টাইমটা তোমার ওখানে মেনশন করবে সেই টাইমের মধ্যেই কিন্তু তোমাকে টাকাটা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করবে। ওকে, আশা করছি এই ভিডিওর মাধ্যমে যতটা পেরেছি আমি আমার তরফ থেকে বোঝানোর চেষ্টা করেছি। কেউ কিন্তু তাড়াহুড়ো করে একদম যে otp Verification সবাই করছে আমিও করে নিই, এর হয়ে গেছে বা বন্ধুর হয়ে গেছে, সেসব করার দরকার নেই। যতক্ষণ না তোমার স্কুল তোমাকে কিছু জানাচ্ছে ততক্ষণ কিন্তু তোমার কিচ্ছু করার দরকার নেই। এই যে ইউটিউবে ভিডিও দেখে বা বন্ধুদের কাছ থেকে বা অন্য স্কুলের এরকম হয়েছে, তো সেক্ষেত্রে এর ওর দেখে কোনো দরকার নেই। যতক্ষণ না তোমার স্কুল তোমাকে বলছে এটা করতে হবে, তো ততক্ষণ কিন্তু তোমার কিছু করার দরকার নেই। আশা করছি ভিডিওর মাধ্যমে আমি যতটা পেরেছি বোঝানোর চেষ্টা করেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং এটা বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। Thanks for watching.